কাঁঠালের তো অনেক রেসিপি তোমরা আমার চ্যানেলে দেখতে পেয়েছো, আর যতগুলোই দিয়েছি সবগুলোই কিন্তু একটার থেকে একটা দুর্দান্ত রেসিপি। তো আজকে কিন্তু কাঁঠালের আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। যতটা সুস্বাদু খেতে হবে, রান্না করতে কিন্তু ততটাই সহজ। তো কথা না বাড়িয়ে দেখে নেব রেসিপিটা কিভাবে করেছি। তো প্রথমেই কিন্তু আমি কাঁঠালগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় করেই কেটেছি যাতে দেখতে ভালো লাগে। তো কাঁঠালগুলো কাটা হয়ে গেলে সাইডে নিয়ে চলে যাব এগুলোকে সেদ্ধ করার জন্য। তো সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে কাঁঠালগুলো দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো জল। তো জল দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, যাতে কাঁঠালগুলোর কালারটা কালচে না হয়ে যায়। তার জন্য কিন্তু নুন আর হলুদটা মাস্ট। নুন হলুদ দিয়ে কাঁঠাল সেদ্ধ করলে কিন্তু কাঁঠালের কালারটা খুব সুন্দর হয় দেখতে। তো এখানে বলক চলে আসলো কথা বলতে বলতে। বলক আসার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে কিন্তু আমরা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাঁঠালটাকে 50 to 60% আমরা সেদ্ধ করে নেব। পুরো সেদ্ধ করব না, না হলেও কিন্তু কাঁঠালগুলো রান্না করার সময় একদম ভেঙে যেতে পারে। তো এদিকে কাঁঠালটা সিদ্ধ হতে থাক, ওদিকে মশলাগুলো দেখে নিই। তো মশলার মধ্যে এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি নিয়েছি বাটা করব বলে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর নিয়েছি কয়েকটা রসুন, আর নিয়েছি শুকনো লঙ্কা। তারপরে কাঁঠালের সাথে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি আলু। আলুটাকে কিন্তু আমি মাঝখান থেকে কেটে ডুমো ডুমো করে নিয়েছি। এটাকেও সাইডে রেখে দিয়ে এখন মশলাটা করে নেব। তার জন্য মিক্সার জারে দিয়ে দিলাম প্রথমে শুকনো লঙ্কাগুলো, তারপরে দিয়ে দেবো আদা, দিয়ে দেবো রসুন, তারপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো একটা মূল উপকরণ, সেটা হলো গোটা সাদা জিরে। এখানে আমি 1.5 টেবিল চামচের থেকে কম গোটা সাদা জিরে ব্যবহার করেছি। সামান্য একটু জল দিয়ে কিন্তু এটার একটা মিহি ফাইন পেস্ট করে নিতে হবে। এখানে কিন্তু আমার মশলা পেস্ট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। এখন কিন্তু মশলাটাকে সাইডে রেখে দিয়ে চলে যাব কাঁঠালটা দেখতে যে কতটা সেদ্ধ হয়েছে। তো কাঁঠালটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দেখো কত সুন্দর কালার এসেছে সেদ্ধ করার সময়। তো এখন দেখে নেব যে কাঁঠালটা আমাদের প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা, যতটা আমরা চেয়েছিলাম। তো একটা নাইফ দিয়ে কিন্তু আমি চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর নাইফটা ঢুকে গেল। আমার কিন্তু কাঁঠাল এখানে 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে জল ঝরিয়ে রেখে দেবো। তারপরে এদিকে কড়াই গরম করে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলেই কেটে রাখা আলুগুলো কিন্তু দিয়ে সুন্দর করে লালচে করে ভেজে তুলে নেব। তো এদিকে আলুগুলো ভাজা হতে থাক, আর আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে অনেকটাই অনুপ্রেরণা জাগায় যে আমি আরও নতুন নতুন রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে নামিয়ে নেব কড়াই থেকে। তারপরে একই তেলে কিন্তু আমরা কাঁঠালগুলোকেও ভেজে নেব।
তো কাঁঠালগুলোকে কিন্তু ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর কাঁঠালগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে, তোমরা কালার দেখেই বুঝতে পারছো। আর কাঁঠালগুলোকে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কাঁঠালগুলো ভেজেছিলাম। তো কাঁঠাল ভাজা হয়ে গেলে এগুলোকেও নামিয়ে রেখে দিয়ে একই কড়াইতে কিন্তু সামান্য আরেকটু তেল দিয়ে দেব রান্না করার জন্য। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে, দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে, আর দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো গোটা সাদা জিরে। দিয়ে যে পেঁয়াজটাকে আমরা কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজটা দিয়ে খুব সুন্দর করে একটু লালচে করে ভেজে নেব। তো একটু ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু দিয়ে দেবো আমরা তৈরি করে রাখা মশলাটা, যেটা আমরা আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন আর গোটা জিরে দিয়ে তৈরি করেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব সুন্দর করে মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষানোর জন্য কিন্তু সামান্য একটু মশলা বাটি ধোয়ার জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। আর নাড়াচাড়া করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছিলাম। তারপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা এই সময়ে দিলে একসাথেই কিন্তু কষানো হয়ে যাবে। তো এখানে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচের মতো লবণ। লবণটা কিন্তু টেস্ট তোমরা বুঝে দিবে। তারপরে কিন্তু মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। যত ভালো করে কষাবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। একবার ঢাকা চাপা দিয়ে কষানোর পর কিন্তু নাড়াচাড়া করে এখানে টেস্টের জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। চিনিটা দিয়ে কিন্তু আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। আর এই সময়টা কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। নাড়াচাড়া করে দিয়ে কিন্তু ভেজে রাখা কাঁঠাল আর আলুটা দিয়ে দেবো। দিয়ে কাঁঠাল আর আলুর সাথেও মশলাটাকে একটু ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার যে ফ্লেভারটা আছে সেটা কাঁঠাল আর আলুর ভিতরে অ্যাড হয়ে যায়।
একবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো রেখেছিলাম। তারপরে খুন্তি দিয়ে আবারও খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ একবার নাড়াচাড়া করে দেব। তারপরে দিয়ে দেব ঝোলের জন্য জল। তো এখানে জলটা দিয়ে কিন্তু খুন্তি দিয়ে খুব সুন্দর করে সবগুলো উপকরণ জলের সাথে মিশিয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা মশলা জলের সাথে মিশে যায়। তারপরে নাড়াচাড়া করে দিয়ে কিন্তু হাই ফ্লেমে একবার আমি বলক আসতে দিব। বলক আসলেই কিন্তু একবার নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 10 থেকে 12 মিনিটের মতন আমি রান্না করে নেব। তো 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ ঝোলের ঘনত্বটা কতটা হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম দেখতে লোভনীয়। এরকম কিন্তু কালার আসলে এখনই খেয়ে নিতে ইচ্ছে করে, কিন্তু রান্নার অপেক্ষা করতে হবে। তো এখানে কিন্তু আমি একটা আলু চেক করে নিলাম ভেঙে সে প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা। তো আলু কাঁঠাল প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু নুন। আমি কিন্তু নুনটা একটু চেক করেছিলাম, আমার কাছে কম মনে হয়েছিল। তারপরে কিন্তু আমি হাফ টেবিল চামচের মতো আবারও একটু নুন দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়ো। এখানে কিন্তু আমি সানরাইজের গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। তো নুন আর গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে একবার নাড়াচাড়া করে দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে আবারও 5 মিনিট আমি লো ফ্লেমে রান্না করব। তারপরে কিন্তু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কাঁঠালের এই রেসিপি। তো চলে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর আসার পর কিন্তু ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর গন্ধটা এত দুর্দান্ত বেরিয়েছিল তোমাদেরকে কি বলবো। তো নামিয়ে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে সরাসরি ফাইনাল লুকে। তো ফাইনালি আমাদের লোভনীয় এই কাঁঠালের রেসিপি তৈরি হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানাতে কাফি। তো তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার কাঁঠাল রান্না করে খাবে বাড়িতে। অসাধারণ হয়েছিল রান্নাটা আর দুর্দান্ত টেস্ট ছিল এই রান্নাটার। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের একটি রান্না নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে।